Hello বন্ধুরা, welcome to my channel. আমি ঐশ্বর্য এসে গেছি তোমাদের সাথে আবারও দেখা করতে নতুন একটা recipe নিয়ে। তো আজকে আমি পুরো একটা নতুনত্ব recipe শেয়ার করতে চলেছি তোমাদের সাথে, সেটা হচ্ছে গন্ধরাজ পোলাও। তো তোমরা হয়তো অনেকেই নামটা শুনেছো বা খেয়েও খেয়েছো আর কি। তো আমার কাছে পুরোটাই নতুন recipe একটা। তো আমি ভাবলাম যখন আমি আজকে এটা recipe টা করছি আর কি, তো তোমাদের সাথে আমার বন্ধুদের সাথে কেন শেয়ার করবো না, সেই জন্য আমি আজকে তোমাদের জন্য এই নতুনত্ব একটা সুন্দর একটা recipe আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো চলো দেখতে থাকো কীভাবে আমি কী করছি, কীভাবে বানালাম আর কি।
আজকে আমি বানাতে চলেছি গন্ধরাজ পোলাও। তো গন্ধরাজ পোলাওয়ের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা গামলা, গ্যাসে বসিয়ে দিয়েছি। গামলাটা গরম হওয়ার সাথে সাথে আমি এখানে তেল অ্যাড করে দিলাম। এই তেলটা হয়ে গেলে এখানে আমি পেঁয়াজ অ্যাড করব। তো বন্ধুরা তেলটা গরম হোক, আর আমি কি কি নিয়েছি সেটা তোমাদের দেখিয়ে দিই গন্ধরাজ পোলাওয়ের জন্য। এখানে নিয়ে নিয়েছি কাজু কিশমিশ, এখানে নিয়ে নিয়েছি লেবু পাতা, এই দেখো লেবু পাতা নিয়ে নিয়েছি এখানে, আর এখানে নিয়ে নিয়েছি লঙ্কা, দুটো লঙ্কা কেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ, আর এখানে নিয়ে নিয়েছি কোকোনাট মিল্ক। আর লাগবে বাসমতি চাল, সেটা তো তোমরা সকলেই জানো। তো চলো এই দেখো আমার হ্যাঁ তেল গরম হয়ে গেছে আর কি। তো এখানে আমি এবার পেঁয়াজগুলো অ্যাড করি। তো এই যে পেঁয়াজগুলো এখানে আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা এই যে এখানে আমি ভিজিয়ে চালটা রেখেই দিয়েছি আর কি, ধুয়ে নিয়ে একটু রেখে দিয়েছি। তো আর এইদিকে আমার পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, বেশ লাল করে সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এবার এখানে আমি এই যে লেবু পাতাগুলো অ্যাড করে দেবো। লেবু পাতাগুলো অ্যাড করে দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর লেবু পাতার একটা সুন্দর কিন্তু সেন্ট আসবে। আর এর মধ্যে দিয়ে দিতে হবে কাজু কিশমিশগুলো আমি আগে দিয়েছিলাম, তবে কাজু কিশমিশ অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে না দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো ওই যে কাজু কিশমিশটা আমি এখানে অ্যাড করে দিলাম। এবার কাজু কিশমিশটাকে ভালো করে লেবু পাতা, পেঁয়াজ, হ্যাঁ এগুলোর সাথে ভালো করে আমি ভেজে মধ্যে একটু লবণ দিয়ে দেবো। লবণ না দিলে তো কোনো খাবারই টেস্ট হবে না। তো এই দেখো বেশি নয়, খুব সামান্য পরিমাণে লবণ দিয়ে নিলাম, কারণ পোলাও তো একটু মিষ্টি মিষ্টি লবণ লবণ না হলে ভালো লাগে না আর কি। পোলাওটা একটু মিষ্টি মিষ্টি বেশি ভালো লাগে। তো এই দেখো আমার এগুলো কাজু কিশমিশ সব ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি চালটাকে অ্যাড করব। এখানে আমি চালটা খুব তলায় লেগে যাচ্ছিলো বলে আর কি তাড়াতাড়ি করে আমি এখানে জলটা অ্যাড করে দিয়েছি। বেশি আমি জল দিয়েছি, আর অল্প পরিমাণে এখন আমি নারকেলের দুধ দেবো। কতটা দেবো সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো আমি অল্প একটুখানি আর কি হাফ কাপ মতো আর কি নারকেলের দুধ নিয়েছি। এবার এটা এখানে অ্যাড করে দেবো।
আর এবার এখানে আমি অ্যাড করব চিনি। তো চলো বন্ধুরা, এটা আস্তে আস্তে হোক। আর এখানে আমি এক চামচ মতো চিনি দেবো, যেহেতু নারকেলের দুধ এমনিই মিষ্টি, সেহেতু বেশি চিনি দেবার কোনো প্রয়োজন নেই। এক চামচ মতো চিনি দিলেই এখানে হয়ে যাবে। তো চলো এটা ততক্ষণ হোক, তারপর আমি আবার লাস্ট লুকটা তোমাদের সাথে শেয়ার করছি। গন্ধরাজ পোলাওটা হচ্ছে। এই তো ছিল আজকের গন্ধরাজ পোলাও আর কি। তো দেখো তোমাদের কেমন লাগছে দেখতে, তোমরা বাড়িতে ট্রাই করে দেখতেই পারো আর কি, খেতেও পারো, বেশ টেস্টি লাগবে। তো এই দেখো, তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। তো চলো আজকের মতো এখানে টাটা। ভালো লাগলে অবশ্যই কমেন্টস বক্সে জানাবে। আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।